রমাদানের প্রথম গুরুত্ব হচ্ছে এই মাসে কিন্তু কোরআন নাজিল হয়েছে, এবং কোরআনই গোটা মানব জাতির একমাত্র পথ নির্দেশিকা, যার ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দেগিতে করিয়েছেন। আমাদেরকে প্র্যাকটিক্যালি কোরআনের আহকামগুলো বাস্তবায়ন করে দেখিয়েছেন। তো এই কোরআন রমাদানে নাজিল হয়েছে। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। তো এই কোরআন অবতীর্ণ হওয়াই যথেষ্ট রমাদানকে গুরুত্বপূর্ণ করার জন্য। এছাড়াও আপনি যদি দেখেন, রমাদান মাস আমাদের প্রত্যেকের পরিশুদ্ধতা এবং গুণামুক্ত হয়ে যাওয়ার একটা বিশাল সুযোগ বয়ে নিয়ে আসে। রমাদানের পরতে পরতে আমরা দেখতে পাবো যে কিভাবে আমাদের জীবন থেকে গুণাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুছে দেন। এবং এটা আমি এই বিষয়টা নিয়ে যখনই চিন্তা করেছি, হাদিসগুলা যখন সামনে পেয়েছি, খুবই আশ্চর্য হয়েছি যে এইভাবে একের পর এক একের পর এক মানে প্রলুব্ধ করা হচ্ছে আমাদেরকে, আমরা যেন আমাদের গুনাহ খাতাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা করিয়ে নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালা রমাদান, রমাদান যখনই প্রবেশ করে, ফুতিহাত আবওয়াবুস সামা, আকাশের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন। অন্য বর্ণনায় আছে ফুতিহাত আবওয়াবুর রহমা, রহমতের সব দরজা আল্লাহ তাআলা খুলে দেন। এবং আরেকটা বর্ণনায় আছে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, রমাদান আসতেই জান্নাতের সব